গিন্নি, আজকে আমি দুইটা ছাগল নিয়ে আসবো, তুমি আজকে দুইটা ছাগল মজা করে খেয়ে নিও। আজকে আমার ছাগল নিয়ে আসার কথা রয়েছে ওই বুড়ির। ওই বুড়ি যদি আজকে ছাগল নিয়ে না আসে, ওই বুড়িটাকে আমি খেয়ে ফেলবো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আজকে দ্রুত বাসায় দুটা ছাগল নিয়ে এসো। আমি অনেক দিন ধরে না খেয়ে এই অবস্থায় তো কোনো জায়গায় যাইতেও পারতেছি না, তুমি তো জানোই আমি গর্ভবতী। হ্যাঁ আমি তো জানি। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বিশ্রাম করো, আমি তোমার জন্য শিকার ধরে নিয়ে আসি। তারপরে বাঘ শিকার ধরতে রওনা দিল বুড়ির কাছে। এই বাঘ, তুই কোনে যাচ্ছিস? নিশ্চয় বুড়ির দুটো ছাগল আছে, তুই শিকার করতে যাচ্ছিস, সেটা আমি জানি। যদি তুই ওই ছাগল শিকার করে নিয়ে আসিস তোর বাসায়, তাহলে তোর বাচ্চা হবে না, কথাটা মনে রাখিস। কে এই কথাটা বলল? আমি তো আজকে আর শিকারই করতে পারবো না। যে কি যাই দেখি বুড়ির সাথে দেখা করে কি হয়। এইদিকে ঈগল মহারাজ তার পরিবারের সাথে সুখে দিন কাটায় এবং তারা নিজেদের ভিতরে আনন্দ করতে থাকে। তারপরে বুড়িমার সাথে দেখা হলো। বাঘ, আমি কথা রেখেছি, আমি তোমার ছাগল নিয়ে এসেছি, তুমি ছাগল শিকার করো। না বুড়িমা, আমি তোমার ছাগল শিকার করতে পারবো না, তুমি চলে যাও আমার সামনে থেকে। আজকে তুমি বেঁচে গেলে এদিনকে তোমার ছাড়বো না নে আমি, ভুল করে ওই জঙ্গলে আর আসবে না। তারপরে বুড়ি বলে উঠল, কেন তুমি এই কথা বলছো? তুমি আমার ছাগল শিকার করবে না? কি হয়েছে তোমার? সেদিনকে না আমাকে খেতে চেয়েছিলে, আজকে তুমি শিকার করছো না কেন?
আমাকে এক আত্মা বলেছে তুই যদি আজকে বুড়ির ছাগল শিকার করিস তাহলে আমি সন্তান হারা হব, এজন্য তোকে আজকে ছেড়ে দিলাম। বুঝতে পারছিস বুড়ি? হ্যাঁ, বুঝতে পারছি। এই কথা বলে বুড়িমা সাথে সাথে চলে যায় ওখান থেকে। আমি আর এখানে থেকে কি করব, বাসার দিকে রওনা দিই দেখি। কি ব্যাপার, তুমি আজকে খালি খালি যে চলে আসলে, শিকার করনি তুমি আজকে? তুমি না ছাগল নিয়ে আসবে আমার জন্য দুইটা? কি হয়েছে তোমার, তুমি খালি খালি কেন আসলে বাসায়? কি আর করবো গিন্নি, আজকে যাওয়ার পথে এক আত্মা আমাকে বলল তুই যদি আজকে শিকার করিস তোর বাচ্চা হবে না, এজন্য আমি শিকার করতে পারিনি গিন্নি। ও আচ্ছা, ঠিক আছে গিন্নি, তুমি কোনো টেনশন করো না, কালকে আমরা শিয়ালের বাসায় দাওয়াত খেতে যাব। ভরপুর আমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। পরের দিন সকালে বাঘের দুইটা ছানা হয়। তারপর দুইটা ছানা সাথে এ গল্প করে বাঘের পরিবার। তারপর শিয়ালের বাসায় দাওয়াত খাওয়ার উদ্দেশ্য রওনা দিল চারজন বাঘ। আজকে তো বাঘের আসার কথা রয়েছে, তুমি রান্না বান্না সবকিছু হয়েছে তোমার, নাকি কোনো কিছু বাকি আছে আমারে বলতে পারো? রান্না সব হয়ে গেছে, কোনো টেনশন করো না, বাঘ আসলেই আমরা খেতে দেব।